আসসালামু আলাইকুম। আদা আমাদের রান্নাঘরের খুব পরিচিত একটি মশলা। চা থেকে শুরু করে তরকারি, ভুনা, ঝোল সব জায়গায় আদার ব্যবহার। কিন্তু আপনি জানেন, এই ছোট্ট আদার ভেতরে লুকিয়ে আছে অসাধারণ ঔষধি গুণ। আজকের ভিডিওতে আমি জানাবো আদা কিভাবে হজম শক্তি বাড়ায়, সর্দি কাশি কমায়, ব্যথা দূর করে, হার্ট ভালো রাখে এবং শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আদার পরিচয় ও পুষ্টিগুণ। আদা একটি প্রাকৃতিক ভেষজ উদ্ভিদ। এতে রয়েছে gingerol, antioxidant, vitamin B six, magnesium, potassium. এই উপাদানগুলো আদাকে প্রাকৃতিক ওষুধ হিসেবে পরিচিত করেছে। হজম শক্তি বাড়াতে আদা। আদার সবচেয়ে বড় উপকারিতা হলো হজম শক্তি বাড়ানো। বদহজম কমায়, গ্যাস দূর করে, পেট ফাঁপা কমায়, খাবার দ্রুত হজমে সাহায্য করে। খাওয়ার পর একটু আদা বা আদা চা খুবই উপকারী। সর্দি কাশি ও ঠান্ডায় আদা। সর্দি কাশির সময় আদা যেন প্রাকৃতিক ওষুধ। কফ পরিষ্কার করে, গলা ব্যথা কমায়, নাক বন্ধ হওয়া কমায়, জ্বরের সময় শরীর গরম রাখতে সাহায্য করে। আদা প্লাস মধু বা আদা চা খুবই কার্যকর। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদার অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, বারবার অসুস্থ হওয়া কমায়। নিয়মিত আদা খেলে শরীর বেশি শক্তিশালী হয়। হার্টের জন্য আদার উপকারিতা। আদা হার্ট ভালো রাখতে সাহায্য করে, খারাপ কোলেস্ট্রল কমায়, রক্ত চলাচল স্বাভাবিক রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। তবে পরিমিত পরিমাণে খাওয়া জরুরি। ওজন কমাতে আদা। যারা ওজন কমাতে চান তাদের জন্য আদা খুবই উপকারী। মেটাবলিজম বাড়ায়, ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে, শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। সকালে কুসুম গরম পানিতে আদা খেলে ভালো ফলাফল পাওয়া যায়। ত্বকের জন্য আদার উপকারিতা। আদা ত্বক উজ্জ্বল করে, ব্রণ ও দাগ কমাতে সাহায্য করে, ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায়, বয়সের ছাপ পড়তে দেরি করে। ভেতর থেকে খাওয়াই ত্বকের জন্য বেশি উপকারী। চুলের জন্য আদার উপকারিতা। আদা চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়, খুশকি কমাতে সাহায্য করে, চুলের বৃদ্ধি ভালো হয়। আদার রস ও তেল চুলে ব্যবহার করা যায়। ব্যথা কমাতে আদা। আদার জিঞ্জারল শরীরের ব্যথা কমায়, জয়েন্ট পেইন ও আর্থ্রাইটিসের উপকারী। মাসিকের সময় ব্যথা কমাতে সাহায্য করে। এই কারণেই আদাকে প্রাকৃতিক ব্যথানাশক বলা হয়। তো বন্ধুরা, আজ জানলাম আদার এত উপকারিতা। একটা ছোট্ট মশলা হলেও আদা আমাদের শরীরের জন্য বিশাল উপকারী। নিয়মিত ও সঠিকভাবে আদা ব্যবহার করলে শরীর থাকবে সুস্থ ও শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমি রাইসা, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।